মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাসের উদ্যোগে প্রতি বছরের ন্যায় এবছরও মাধ্যমিক উচ্চ মাধ্যমিক হাই মাদ্রাসা জয়েন্ট এন্ট্রান্স সিবিএসসি এবং আইসিএসসি পরীক্ষায় উত্তীর্ণ কৃতি ছাত্রছাত্রীদের দেওয়া হল সংবর্ধনা সেই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছিল বর্ধমানের সংস্কৃতি লোকমঞ্চে হদে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পঞ্চায়েত নগর উন্নয়ন মন্ত্রী প্রদীপ মজুমদার বর্ধমান জেলা সভাপতি রবীন্দ্রনাথ বিশিষ্ট ব্যক্তি রাজ্যের অনুপ্রেরণায় আমরা দু হাজার চব্বিশের আমাদের বর্ধমান দক্ষিণ বিধানসভায় সব স্কুলগুলো হাই স্কুলগুলো আছে সেই হাই স্কুলে যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে ফার্স্ট হয়েছে তাদের আমরা আজকে সম্বোধনা যাপন অনুষ্ঠান করছি এই সম্বোধনা যাপন অনুষ্ঠানে বর্ধমান শহরের প্রায় একশো সাতাশ জন কৃতি ছাত্রছাত্রীকে সম্বর্ধনা দেওয়া হচ্ছে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমাদের রাজ্যের মাননীয় মন্ত্রী প্রদীপ মজুমদার মহাশয় এই মাত্র এসে আমাদের এখানে উপস্থিত হলেন রাজ্যের আরেকজন মাননীয় মন্ত্রী শ্রীকান্ত মাহাতো আমাদের বর্ধমান জেলার আমাদের দলের সভাপতি কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় মহাশয় আমাদের বর্ধমান দুর্গাপুরের আমাদের এবার যিনি আমাদের নির্বাচনে জিতলেন আমাদের পণ্ডিত কীর্তি আজাদ তাছাড়া আমাদের বর্ধমান পৌরসভার পৌরপতি পরেশচন্দ্র সরকার মহাশয় জেলা পরিষদের সহ সহসভাপতি আমাদের গার্গিন এবং বিভিন্ন স্কুলে আমাদের প্রধান শিক্ষক সহ শিক্ষকরা এবং বিভিন্ন স্কুলের আমাদের ছাত্রছাত্রীরা আজকের এই অনুষ্ঠানে সবাই উপস্থিত হয়েছে। আপনারা দেখলেন যে হল ঘরে আমাদের লোক ধরে না এত সব শিক্ষক শিক্ষিকারা ছাত্রছাত্রীরা এসেছে আমরা শেষ মুহূর্তে আমাদের রয়েছে একশো সাতাশ জনকে আমরা প্রাইজ দিচ্ছি এবং প্রতিটি ছাত্রছাত্রী এখানে আজকে উপস্থিত হয়েছে সবাই হয়তো প্রাইজ পেয়ে যাবে একজনও বাদ যাবে না প্রতি বছর যেহেতু আমি এটা সাত আট বছর ধরে করছি প্রতি বছরই মানুষ এইটা নিয়ে একটা আগ্রহের মধ্যে থাকে যাদের ঘরের ছেলেমেয়েরা ফার্স্ট ডিভিশনে স্কুলগুলোতে পাশ করে তারা সবাই জানে যে এক সময় আমি বিধায়ক ছিলাম না এখন তো আমি বিধায়ক আমি বিধায়ক হওয়ার আগের থেকেই এই অনুষ্ঠানটা করি তাই তারাও আশায় থাকে যে আমার ছেলেটা আমার এই স্কুলে ফার্স্ট হয়েছে কি আমার মেয়েটা আমার এই স্কুলে ফার্স্ট হয়েছে অন্তত বিধায়ক আমাদের ছেলে মেয়েদের একটা উৎসাহিত করবে আমাদের এটা অন্য কোনো ব্যাপার না আমাদের ব্যাপার হচ্ছে ওদের দেখে আরও যেসব ছাত্রছাত্রীদের আমরা নিয়েছি তাদেরও যাতে উৎসাহ জাগে যে আমিও যদি স্কুলে ফার্স্ট ডিভিশনে পাস করি ভালো নাম্বার পাই স্কুলের মধ্যে তাহলে আমাকেও এইভাবে সম্বর্ধনা দেবে সেই অনুষ্ঠানই আমরা করব অনেক কিছু দেওয়া হয়েছে আমরা একটা করে টাইটেন ঘড়ি দিয়েছি একটা রেমন্টের জামা প্যান্টের পিস দিয়েছি সবাইকে তারপরে মেমন্ট মিষ্টি ফুলের তোরা আমাদের বই বিভিন্ন প্রায় এগারোটা আইটেম আমি দিয়েছি প্রতিবারই এগারোটা আইটেম দিয়ে গাছের চারা দিয়েছি সবাইকে একটা করে গাছ পেন দিয়েছি অনেক আপনারা দেখলেন না আমার বর্তমান দক্ষিণ বিধানসভার আমাদের সরকারি স্কুল বেসরকারি স্কুল সমস্ত স্কুলে যারা ফার্স্ট ডিভিশনে পাশ করেছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক তাদের জয়েন্টেড আহ তারপরে আমাদের হাই মাদ্রাসার সবাইকে